কিসের ভিত্তিতে প্রশ্ন করেছেন বুঝি নাই প্রশ্ন করেছেন শুধু তাও হৃদ দিয়ে ঐক্য আনা যাবে কি তাও দিয়ে ঐক্য আনার ব্যাপারে আল্লাহ বলেছেন যে অমুসলিমদের সাথে যখন ঐক্য করবে তখন তাও হেদের ভিত্তিতে করবে আর মুসলমানদের মধ্যে যখন ঐক্য করবে তখন শুধু তাও ঐক্য ভিত্তিতে হবে না প্রথমে আমি বলি কুরআন শরীফে আল্লাহ বলেছেন কুলিয়া আহলাল কিতাবি তাআলাউ ইলা কালিমাতিন সাওয়াইম বাইনানা ওয়া বাইনাকুম আল্লা নাআবুদা ইল্লাল্লাহ আল্লাহ বলেছেন তোমরা আহলে কিতাব ইহুদি এবং খ্রিস্টান যারা এদের সাথে যদি ডায়লগ করে কোনো কথাবার্তা বলো বা কোনো একটা মিডিয়া কোনো কাজ করতে হয় তাহলে একটা জায়গায় ঐক্যত করতে হবে তাদের সাথে এই জায়গায় ঐক্য করবে যে আল্লাহ ছাড়া অন্য কোনো দেব দেবী নিবাদত করবো না কিন্তু যেহেতু সমস্ত মুসলমানরা এমনিতেই মুহিদ সমস্ত মুসলমানরা এমনিতেই তাওদের উপর বিশ্বাস করে তাওদের উপর বিশ্বাস না করলে আপনি ইমান দাঁড়াতে পারবেন তাওহেদ কি তাওহেদ হচ্ছে লাহ্লাহ এটার উপর তো সবাই বিশ্বাস করে কিন্তু এটা বিশ্বাস করার পরও অনেক মুসলমানের মধ্যে ভ্রান্ত গুমরাহী আকীদা আছে কিনা আছে যেমন খারেজি যারা হারেজিরাও তো আল্লাহকে তো অস্বীকার করে নাই বরং আল্লাহ নবী বলেছেন এরা সাহাবিদের চেয়ে বেশি নামাজ রোজা করত। তো পরেজগার না হলে কি করত করত না শিয়া সম্প্রদায় তো আল্লাহকে তো অস্বীকার করে দেয় মহতাজিলা সম্প্রদায় আল্লাহকে তো অস্বীকার করে নাই কাদরিয়া জাবরিয়া জাহমিয়া মুজাসিমা ইসলামে যতটা গুমরা ফিরকা আছে আচ্ছা আমাকে বলুন সবচেয়ে নিকৃষ্ট যাদেরকে আমরা সরাসরি কাফির মনে করি সেই কাদিয়ানিরাও কি আল্লাহকে অস্বীকার করে নাকি আল্লাহর সাথে দুইজন আল্লাহ মনে করে তারা তারা তো একলা আসল প্রবলেমটা রাসুল্লাহ সাল্লাহ আলহিসাল্লামের কাছে এসে ওইখানে তারা প্রবলেম বাদাইছে এই জন্য কোরআনের আইন হচ্ছে যে আহলে কিতাবের সাথে অর্থাৎ ইহুদি খ্রিস্টানদের সাথে যখন আপনি একত্রিত হয়ে কোনো কাজ করতে চাইবেন অথবা তাদের সাথে কমন একটা প্ল্যাটফর্মে কমন ডায়লগে যেতে চাইবেন এতটুকু নিশ্চিত করবেন যে আপনাদের এবং তাদের মধ্যে একটা বিষয়ে যেন একমত হয় সেটা হচ্ছে আল্লাহ ছাড়া আর কারো ইবাদত করব না কারণ আল্লাহ তো আমাদেরকে যে ইসলাম দিয়েছেন ঈশা আলিহ ইসলাম এবং মুসা আলিহ ইসলামের উম্মতকে ওই তো দিয়েছেন তারা পরবর্তীতে তাদের ধর্মকে বিকৃত করেছে তাই আল্লাহ বলেছেন ইহুদি খ্রিস্টান এদের সাথে ঐক্য যদি করতে হয় তাহলে ভিত্তিতে আর মুসলমানদের মধ্যে ঐক্যের বিষয়টা আমি মনে করি দুইটা বিষয় ক্লিয়ার করে ঐক্য করা প্রয়োজন একটা হচ্ছে বা তিনটা বিষয় প্রথমে বুঝতে হবে ঐক্য মানে কি ঐক্য মানে কি হচ্ছে ধরেন আপনি ভাত নিলেন ভাতের সাথে চা চায়ের সাথে আপনার চানাচুর চানাচুরের উপরে মিষ্টি সব মিশিয়ে একটা খিচুড়ি বানিয়ে ফেললেন খাইতে পারবেন পারবেন না ইউনিটি নট মিন ইউনিফর্মিটি ঐক্য মানে এক কাপড় পরা নয় ঐক্য মানে একটা ইস্যুকে সামনে রেখে হাতে হাত ধরে কোনো একটা পদক্ষেপ গ্রহণ করা আপনি কখনো থালি দেখেছেন ওই ইন্ডিয়ানরা থালি খায় বড় বড় এই থালির মধ্যে একটা বিশাল বড় থালা থাকে থালার মধ্যে ছোটো ছোটো বাটি থাকে প্রত্যেক বাটিতে আলাদা আলাদা তরকারি তাই না তো যখন থালি খাবেন আপনি প্রত্যেকটা তরকারিকে আলাদাভাবে তার জায়গায় তার সম্মান দিতে পারবেন এই সব কিছু মিলে খিচুড়ি বানিয়ে ফেলে তো হবে না এই জন্য ঐক্যের জন্য প্রথমে ক্লিয়ার করতে হবে ইউনিটি ডাজ নট মিন ইউনিফর্মিটি ঐক্য হওয়ার জন্য আপনার আকিদে বিশ্বাস সব বাদ দিয়ে সব এক জায়গায় খিচুড়ি হয়ে যাওয়ার দরকার নাই দ্বিতীয়ত ঐক্যের জন্য লক্ষ্য প্রয়োজন কি প্রয়োজন লক্ষ্য কিছু করবেন না বসে বসে পেঁয়াজি খাবেন এর জন্য ঐক্যের দরকার আছে নাই তো ঐক্য তখনই ধরেন ইসলাম বিরোধী শক্তির বিরুদ্ধে বাংলাদেশের মুসলমানরা যদি এক হওয়ার কেউ ডাক দে আপনার কি মনে হয় মুসলমানরা এক হবে না এর আগে হয় নাই তাসলিমা হাসলিনের বিরুদ্ধে নাই তারপরে ওই যে আলাকুন নাস্তিক যে ওর বিরুদ্ধে এখন নাই আল্লাহ নবীর ইজ্জতের উপর যখন কোনো আঘাত আসে বাংলাদেশের উলামা এক এখন নাই তো ঐক্য তো আছে কিন্তু ঐক্যের জন্য সামনে লক্ষ্য থাকা জরুরি আর তিন নাম্বার হচ্ছে ঐক্যের কারণে মৌলিক আকিদাকে জলাঞ্জলি দেওয়া কোনোভাবেই উচিত নয় তাই না একটা উদাহরণস্বরূপ আমি এই ছোট ছোট দল দলাদলির ভিত্তিতে যাচ্ছি না আমি একটু বড় আকিদার বিষয়টা বুঝাচ্ছি ধরেন একটা জায়গায় কাফিরা উদাহরণস্বরূপ হিন্দুরা মুসলমানদের উপর জুলুম করছে ওই জায়গায় মুসলমান আছেন একশো জন এর মধ্যে আশি জন সুন্নি আর বিশ জন শিয়া হিন্দুরা তো সুন্নি শিয়া দেখে মারতেছে না তাই না বা বুদ্ধরা পাকিস্তানরা হিন্দুদের উপর আমি দুষ্টিচ্ছি না একটা উদাহরণ বোঝাচ্ছি তো ওই জায়গায় তাদের বিরুদ্ধে এক হয়ে লড়া যেতে পারে সম্ভব কারণ দলিল কি মদিনা রাষ্ট্রকে রক্ষা করার জন্য আল্লাহ নবিসায়া ইসলাম এই চুক্তি করেছিলেন যে মদিনার উপর যদি কেউ হামলা করে তাহলে মদিনার মুসলমানরা যেরকম মদিনাকে রক্ষা করতে বাধ্য মদিনার ইহুদিরা বাধ্য এইটাই মদিনার সনদের প্রতিবাদ্য ছিল কিন্তু এবার উদাহরণস্বরূপ কাফিরদের বিরুদ্ধে লড়াই করার সময় শিয়া সুন্নি এক হয়ে লড়াই করলেন এর মানে কি সুন্নিরা শিয়াদের আকিদায় নিয়ে নেবে না শিয়ারা সুন্নিদের আকিদা নিয়ে নেবে দরকার নাই আকিদাকে আকিদা সবচেয়ে বড় সম্পদ আকিদাকে বিনষ্ট করার দরকার নাই তাই আমি আপনাদেরকে ঐক্যের কোনো থিওরি দিচ্ছি না জাস্ট তিনটা জিনিস সতর্ক করছি প্রথমত ঐক্যের জন্য এটা খেয়াল করা প্রয়োজন যে ঐক্য মানে কিছুটি নয় ঐক্য মানে যাকে যার যার জায়গায় থাকতে দেওয়া এবং প্রয়োজনে লক্ষ্য নির্ধারণ করে সবাই একজুট হয়ে এটা কাজ করা আর তৃতীয়ত হচ্ছে ঐক্যের জন্য আকিদাকে বিসর্জন না দেওয়া আর এই সব কিছু শুধু তহিদের ভিত্তিতে সম্ভব নয় কারণ আল্লাহকে এক মানে শুধু মুসলমানরা না ইহুদিরাও কারণ কি ইহুদিদেরকে দুনিয়াতে যতবার তারা শিরিক করেছে আল্লাহর সাথে আল্লাহ এমন শাস্তি দিয়েছেন তারা শিরিক বাদ দিয়ে দিচ্ছে একবার গরুর বাচ্চার পূজা করেছিল পাক এমন আজাব দিছেন যে যারা গরুর বাচ্চার পূজা করছে তাদের নিজের আত্মীয় স্বজনরা তাদেরকে হত্যা করবে একদিনে কয়েক হাজার ইহুদিকে তাদের নিজের আত্মীয় স্বজনরা হত্যা করেছিল এটাই ছিল তাদের জন্য তাওবা আরেকবার ইহুদিরা বলেছিল উজাইর আলী ইসলাম আল্লাহর পুত্র আল্লাহ মারাত্মক আজাদ দিয়েছে এই দুইবার তারা শিরিক করেছিল এরপর থেকে ইহুদিরা কোনো শিরিক করে না ইহুদিরা বাকি দুনিয়ার যত সবাসত করে না কেন তারা এক আল্লাতে বিশ্বাস করে দুনিয়াতে একমাত্র দুইটা জাতি আছে বর্তমানে তারা এক আল্লাতে বিশ্বাস করে মুসলমান এবং ইহুদি ইহুদিরা অন্য সব দিকে নিকৃষ্ট কিন্তু এইটা তাদের ঠিক আছে তারা এক আল্লাতেই বিশ্বাস করে কারণ কি যতবার তারা আউটলাইনে গেছে আল্লাহ এমন শাস্তি দিছেন আবার ইন চলে আসছে আবার তাহলে এখন কি আপনি এক আল্লাহকে মানে তারা আমরাও মানে ইহুদিদের সাথে মুসলমানদের কোনো ধরনের ঐক্য হওয়া সম্ভব সম্ভব নয় তাই শুধু তার হেদের ভিত্তি সম্ভব নয় বলা যেতে পারে যে নিজের আকিদাকে বিশ্বাসকে ঠিক রেখে নিজের জায়গায় খেদমত করা উচিত অন্য মুসলমানের সাথে ভ্রাতৃত্বের সম্পর্ক যাওয়া আসার পরিচয় সুন্দর জেন্টলম্যান অ্যাগ্রিমেন্ট রাখা উচিত এবং ইসলাম বিরোধী কোনো শক্তির মোকাবেলা করার সময় সবাইকে একটা কমন প্ল্যাটফর্মে এসে নিজের আকিদাকে বিসর্জন না দিয়ে যারজার সম্মান জায়গায় রেখে আল্লাহর দিনের শত্রুদের বিরুদ্ধে একজোট হয়ে লড়াই করা উচিত কারণ কি কারণ আজকে খিচুড়ি বানাবেন কালকে ওই লক্ষ্য সামান থেকে চলে যাবে পরে দেখা যাবে ওই খিচুড়ির মধ্যে থেকে চাল ডাল আর আলাদা করা যাচ্ছে না দ্যাটস প্রবলেম কারণ আপনি আমাকে বলে আমি চাই কিংবা না চাই এই উন্মতের মধ্যে হাজারো ভাগ বাটোয়ারা হয়ে গেছে না অলরেডি আমি কি চাইলে এই সবগুলোকে পূরণ করতে পারবো মনে রাখেন ভাগ বাটোয়ারা শুধু তখন হবে না যখন নবী থাকবেন নবী দুনিয়া থেকে বিদায় নেওয়ার সময় বিদায় নেওয়ার পরে উন্মতের মধ্যে ভাগ বাটওয়ারা হবে কিছু করার নাই আসলে কারণ কি মানুষ ডিফারেন্ট ডিফারেন্ট চিন্তা করে এই জন্য ডিফারেন্ট ডিফারেন্ট মাসলাক মাহাব দল গোষ্ঠী হয় মানুষের চিন্তাকে তো আপনি বন্ধ করতে পারবেন না পারবেন তাই যদি সময় ওই সময়ের ওই উম্মতের নবী হাজির থাকেন তাহলে উন্মতের মধ্যে অনৈক্য হয় না কারণ নবী যেটা বলবেন সেটাই দিন সেটাই শরীয়ত সেটাই ইসলাম কিন্তু নবী বিদায় নেওয়ার পরে এই অথনীতি তো আল্লাহ অন্য কাউকেদের নেই তাই ভাগ হওয়া স্বাভাবিক সাহাবিদের মধ্যে রাজনৈতিক বিষয়ে মতানৈক্য হয়েছিল এর পরবর্তীতে উম্মতের মধ্যে আকিদা বিষয়ে ফেক বিষয়ে অন্য অনেক কিছু বিষয়ে উম্মতের মধ্যে মতভেদ হয়েছে কিন্তু এই মতভেদগুলোকে আমরা কুফির পর্যায়ে নিয়ে যাই না আমরা যারা স্পষ্ট কুফি করেছে যেমন কাদিয়ানি যেমন নুসাইরিয়া শিয়া একটা গোষ্ঠী আছে সেটা আলী রাদিয়াল্লামকে আল্লাহ মনে করে তো এইরকম গোষ্ঠীদেরকে আমরা স্পষ্টভাবে কাফির মনে করি বাকি আমরা মুসলমানদেরকে মুসলমানই মনে করি কিন্তু আমি অ্যাটলিস্ট লক্ষ্যহীন ঐক্যে বিশ্বাসী নই আর খিচুড়ি মার্কা ঐক্যেও বিশ্বাসী নয় আমি মনে করি সব কিছুকে একসাথে মিলিয়ে গুলিয়ে এরকম কসলামুর চাইতে একটা ওটা থালার মধ্যে থালা দল আপনার লক্ষ্য আর ওই তালাকে হাসিল করার জন্য যার যার বাটিতে যার যার খেদমত থাকল প্রত্যেকে যার যার খেদমত যদি যার যার জায়গায় আদায় করেন পালন করেন ঠিকমতো আল্লাহর দিনের খেদমত কিন্তু হয়ে যায় আমাকে বলুন খালিদ ইবনে ওয়ালিদ রাদি আল্লাহ আনহু ইসলামের খেদমত করেছেন কি দিয়ে তোর বাড়ি দিয়ে হাসানিবনে সাবিত আল্লাহ ইসলামের খেদমত করেছেন তার কবিতা দিয়ে মুবনে জাবাল রাদি ইসলামের খেদমত করেছেন তার ইলিম দিয়ে বিলাল রাদি ইসলামের খেদমত করেছেন আজান দিয়ে বুঝতে পেরেছেন গোলাপ গুলাই গোলাপের সুবাসের মধ্যে ডিফারেন্স আছে সুবাস সবগুলোর মধ্যেই আছে রঙের মধ্যে একটু ডিফারেন্স আছে এইটা কোনো বড় সমস্যা নয় যে ইসলামের খেদমত একজন এই মাদ্রাসায় করছেন একজন ওই মসজিদে একজন ওই মাহফিলে একজন ওই রাজনৈতিক দলে একজন ওই সামাজিক সংগঠনে দ্যস নট প্রবলেম আল্লাহর নবীর পুরো উম্মত প্রায় দুইশো কোটির মতো মুসলমান পৃথিবীতে আপনি এক নিচে নিয়ে আসবেন এটা দিবা স্বপ্ন এইটা হয় যুগের নবী থাকলে হবে নইলে এমন কোনো ব্যক্তি যাকে সরাসরি আল্লাহর পক্ষ থেকে যিনি সাহায্য নিয়ে আসবেন যেমন আল্লাহ নবী বলেছেন আমার উম্মত কেয়ামতের আগে আবার তাম পৃথিবীতে আল্লাহর দিনকে বিজয়ী করবে আর এখানে নেতৃত্ব দিবেন দুইজন একজন আল্লাহ নবীর উম্মতের মধ্যে থেকে ইমাম মাহদি আল ইসলাম আর আরেকজন আল্লাহর আরেক রসুল যাকে আল্লাহ জীবন্ত আসমানে উঠিয়ে নিয়েছিলেন কেয়ামতের আগে আবার দুনিয়াতে পাঠাবেন তিনি হচ্ছেন সৈয়দনা ঈসা ইবনে মারিয়াম সালামিমা তিনি এই দুইজনের মাধ্যমে আল্লাহর রসুলের যে ইসলামের যে মিশন আল্লাহ নবী কি বলেছেন আলা জাহরিল আরদি বাইতু মাদরিন ওয়ালা ওয়াবরিন ইল্লা ادখালাহু আল্লাহু কালিমাতাল ইসলাম এই দুনিয়ার বুকে কোন ইট পাথরের তৈরি ঘর কিংবা পশমের তৈরি তাবু বাকি থাকবে না এই ব্যতীত এ প্রত্যেকটা ঘরে করে আল্লাহ ইসলামকে প্রবেশ করাবেন তো এই মিশন তো এখনো শেষ হয় নাই এই মিশন আমরা এগিয়ে নিয়ে যাব আর সমাপ্ত হবে ইমাম মোহাম্মদ ইবনে আবদুল্লাহ আল মাহদি এবং ইমা এবং নবী ঈসা আলি ইসলামের হাত ধরে এর আগে পুরো উম্মতের মধ্যে ঐক্য হওয়া সম্ভব নয় নর্মাল বিষয় আপনি চিন্তা করুন আপনার তিন ভাইয়ের মধ্যে দুই দিন পরে ঐক্য হয়ে যাবে নর্মাল জিনিস কারণ কি কারণ মানুষ তো আর ভেড়া বকরি নয় যে আপনি তালাইতেছেন এক এক চলতেছে মানুষ চিন্তা করে চিন্তা করলে দূরত্ব তৈরি হয় বাট ইটস নট এ প্রবলেম আল্লাহ নবী সাহা আমাদেরকে যে বড় পদ দিয়ে গেছেন আহলে সুন্নত ওয়াল জামাত সাওয়াদ আজম তিনি বলেছেন এর মধ্যে থাকতে আমাদেরকে বলছে আলাইকুম সাওয়াদ আজম আমি তোমাদের জন্য সাওয়াদ আসম রেখে যাচ্ছি সাওয়াদ আজম কি উম্মতের বড় দল এবার উম্মতের বড় দল যারা আহলে সুন্নত ওয়াল জামাত এই আকিদার উপরে যদি আপনি থাকেন তাহলে আপনি নাজাদপ্রাপ্তদের দলে থাকবেন এইটা ছেড়ে যাওয়া যাবে না আঁকা বাঁকা পথে আর ঐক্যের জন্য কামকা উলামায় কেরামকে দোষ দেবেন না এই দেশে যখন ইসলামের উপর বিপদাপদ এসেছে উলামায় কেরাম এক হয়ে আল্লাহর দিন বিদ্বেষীদের বিরুদ্ধে আন্দোলন করেছিলেন পিতা এই গত আওয়ামী লীগ সরকারের আমলে যখন পাঠ্যপুস্তকে ট্রান্সজেন্ডার শরীফ শরীফার গল্প ঢুকানোর চেষ্টা করা হয়েছিল পেরেছিল তারা পারে না কি জন্য আপনাদের জন্য কি জন্য এই বাংলাদেশের উলামার জন্য কি জন্য যখন ফুলতুল্লা সাহেব তুল্লা রহমতুল্লাহ আলহির ছেলে মৌলানা হুসামুদ্দিন চৌধুরী গিয়ে এখানে পদক্ষেপ গ্রহণ করলেন এবং সরাসরি তৎকালীন প্রধানমন্ত্রীর সাথে সাক্ষাৎ করে এই ব্যাপারে তার প্রতিবাদ রেজিস্টার করেছেন এরপরে এবং আমাদের দল সহ বাকি প্রত্যেকটি দল এখানে হয়তো সামিল হয়েছে কে হয়েছে কে হয় নাই আমি এত তালিকা করি নাই কিন্তু এতটুকু জানি এই দেশের আলিম উলামা যদি ঐক্য করতেন না সজাগ হতেন না তাহলে ট্রান্সজেন্ডারের গল্প কিন্তু ইতিমধ্যে ঢুকে যেত তো ঢুকতে পারে কিন্তু জন্য তো আলিমদেরকে আমদানি দোষ দেবেন না ঐক্য হয় না কেউ বলেছে ঐক্য না ঐক্য না হলে তসলিমা আসিন এখন আপনার নাকের উপরে উঠে নাচত নাস্তিকবাদী সিলেবাস গুলো ওই বাদ দেওয়া হয় ওলামা কেরামের ঐক্যের মাধ্যমে আল্লাহর দিন আল্লাহর ওলাম আল্লাহর নবীর দিন উলামা কেরাম পাহারা দিচ্ছেন আপনাদের কাজ হচ্ছে আপনার জায়গা থেকে হিকমতের সাথে সাপোর্ট করা এবং আকিদার ক্ষেত্রে কম্প্রোমাইজ না করা